হ্যালো গাইস, আমি তিহা সরকার। তো আজকে আমি তৈরি করব এগলেস প্যানকেক। তো সবাই ডিম দিয়ে প্যানকেক বানায়, তো আমি আজকে ট্রাই করছি ডিম ছাড়া প্যানকেক। এটা অনেক বেশি টেস্টি হয়, স্পঞ্জি হয়, তারপর হচ্ছে একদম কেকের মতো। দেখেন কত স্পঞ্জি, একদম সফট সফট। তো এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ রাইস কুকারের কাপের, তারপরে চিনি নিয়ে নিচ্ছি, গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, হালকা লবণ আর হচ্ছে অল্প সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে। বেকিং সোডা 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে এগুলা ঝিকে ঝিকে ঝাঁকা ঝাঁকা করে নাড়ায় নিছি। নাড়ায় টাড়ায় নেওয়ার পরে মানে অনেক সুন্দর করে নাড়ায় নিতে হবে যেন তেলটা সব জায়গায় লাগে পড়ে। তারপরে আমি অল্প একটুখানি জল দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে হাত দিয়া মাইখা নিতেছি। তারপর আমার ব্যাটারটা কিছুটা এরকম দেখতে হবে। তো আমি 1 ঘন্টা 2 ঘন্টার মতো ব্যাটারটা রাইখা দিছি। তারপরে হচ্ছে গিয়া প্যানটা আগে থেকে গরম করে নিছি, বেশি আঁচ না, একটু মিডিয়াম আঁচে হচ্ছে এই যে আমি আমার ব্যাটারটা প্যানের উপরে দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তারপরে একটু সময় পরে উঠাবো, যখন দেখবো এরকম বাবল বাবল দিতেছে, তার মানে আমার প্যানকেক রেডি। আর look at the colour bro, কি সুন্দর লাগতেছে। তো এখানে একটা আমি নামায় নিছি আমার ফার্স্ট প্যানকেক, আর হচ্ছে সেকেন্ডটা দিছি। আর এই যে রেসিপি, এটা আমি প্রথমবারই বানিয়েছি, আর প্রথমবারই এত ভালো হয়েছে যা বলার নেই। তো সবাই প্রায় অনেকেই খাইছে, খাওয়ার পরে বলতেছে হ্যাঁ ভালো হয়েছে। আর দেখেন কত সুন্দর করে উল্টায় যাইতেছে, আর কালারটা দেখেন, আমি নিজের উপরে নিজে ফিদা, আর কি বলবো অন্যরে। আর এই যে যখন দেখবেন এই যে বাবল বাবল হইতেছে, তার মানে এটা একদমই রেডি, সফট হবে। আর এই দেখেন স্পঞ্জি কতটা আর কতটা সফট। তো আমি এগুলো হচ্ছে কাইটা দেখাইছি, আর লুক এট the colour, মানে এত সুন্দর হয়েছে দেখতে। হানি নাই, হানি থাকলে আমি আরও সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারতাম, বাট দেখেন এমনিতে অনেক সুন্দর হইতেছে। এই যে আমি কাইটা পর্যন্ত দেখাইছি, মানে কত সুন্দর সফট সফট হয়েছে। আর এই প্যানকেকটা একদম কেকের মতো, ও ওয়াও। তো এরকম রেসিপি চাইতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। Thank you so much for watching this video.